হ্যালো বন্ধুরা, আজ আপনাদের একটি দারুণ শিক্ষণীয় গল্প শোনাব। আপনারা গল্পটি শুনে অবাক হবেন যে গল্পটি আমাদের বাস্তব জীবনকে নিয়েই বলা হয়েছে, যা আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। তাহলে চলুন শুরু করা যাক। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে পাঁচ শূন্য ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান। কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান। সভা কক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, এখনও কি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই ই হাত তুলল। তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলা লাগালেন। এবার কেউ নিতে চায় কিনা জানতে চাইলে আগের মতোই সবাই নিতে আগ্রহ প্রকাশ করল। তারপর বক্তাটি জানতে চান, নোটটি তো কুচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেয়, টাকা ময়লা বা কুচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন, মানুষের জীবন এর চেয়ে বেশি মূল্যবান। জীবনে হয়তো ঝড়ঝাপটা, খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না।